দিনটা যথারীতি খুব ভালোভাবেই শুরু হয়েছিল, কিন্তু ভালোভাবে শেষ হয়নি, সেটা তো পরে তোমাদের বলছি। কিছুদিন ধরেই আমার না মনটা খচখচ করে, জানো তো, কিছু একটা খারাপ হওয়ার আগে থেকে যেন আমার সিগন্যাল দেয় যে এরকম হবে না তো, এবং আমি সেই জিনিসটা নিয়ে সতর্ক হতে থাকি, আর তারপরে দেখি ঠিক সেই খারাপ জিনিসটাই হয়। আমি বুঝি না কেন, হয়তো আমি সেই খারাপ বা নেগেটিভ জিনিসগুলোকে অ্যাট্রাক্ট করি না কি বুঝি না, এটা নিয়ে আমাকে একটু চর্চা করতে হবে, সেই বিষয়টা পরে তোমাদের বলছি। আপাতত বুলাদি এসছে, বুলাদির কাছ থেকে আমি কুর্তি কিনি। বুলাদি হচ্ছে আমাদের স্কুলের দিদি, মানে স্কুলের তার মেয়ে পড়ে ক্লাস 7-এ আর আমাদের বাচ্চা পড়ে ক্লাস 5-এ। বহু পুরনো, মানে যখন আমার বাচ্চা প্রি নার্সারিতে পড়ে তখন থেকে আমি বুলাদিকে চিনি। বুলাদির মেয়ে তখন 2 ক্লাস ওপরে পড়তো, তখন থেকে আমি বুলাদির থেকে কুর্তি কিনি। আর আমি 3টে কুর্তি কিনলাম, সোনালিও 3টে কুর্তি কিনলো। তো তারপরে বেশ কিছুক্ষণ দুজনে গল্প করলাম, চা খেলাম, এইভাবেই দিনটা শুরু হয়েছিল।
আজকে বাজার থেকে কলমি শাক নিয়ে এসেছিলাম, অর্ধেকের ওপর করে নিয়েছি, আর একটু রেখে দিলাম, কালকে আবার একটু ডাল বা ভাজা করে নেবো, শাক ভাজা মতন। তিনজনে আর কত খাবো, বেছে পরিষ্কার করে ধুয়ে খালি কাটা হয়নি। আর আমার কলমি শাক ভীষণ ফেভারিট, আমি এমনি শাকসবজি খেতে খুবই ভালোবাসি, কলমি শাকটা বেশি ভালো লাগে শাকের মধ্যে। আয়ুষ্মানকে স্কুল থেকে নিয়ে আসাও হয়ে গেছে। আর দেখো এখানে ডাল করলাম, কলমি শাক দিয়েই ডাল করেছি, রসুন ফোড়ন পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর এদিকে হচ্ছে অল্প করে কলমি শাক ভাজা।
আর তার সাথে ভেজে নিয়েছিলাম পাঁপড়। গতকালের কিছু তরকারি তো আছেই, আর এই পাঁপড়টা এত ভালো না, একটুও তেল টানে না, ভাত ডালের সাথে খেতে খুব ভালো লাগে। এর পরের দিন আমি তোমাদের দেখাবো যেটা কোন পাঁপড়। তো যাই হোক, আয়ুষ্মানকে এখানে খেতে দেবো, ওর জন্য ডিম সেদ্ধ করতেই হয়। আমাকে একজন কমেন্ট করেছিল যে তোমরা মাছ খাও, আয়ুষ্মানকে কেন ডিম করে দাও, ও খাবেই না। আর সেই মাছের গন্ধে এমন করতে থাকবে অর্ধেক ভাত ফেলে দেয়। তার থেকে মনে হয় অন্যান্য শাকসবজি বেশি করে খাক, তার সাথে ডিম। চিকেন হলে আমার কোনো ঝামেলা থাকে না, কিন্তু আমাদের জন্য যখন মাছ হয় ওর জন্য আমাকে ডিম সেদ্ধ বা ডিমের পোচ বা ডিম ভাজা এটা করে দিতেই হয়। বেশ কিছু বছর আগের থেকে বলছি বন্ধুরা, আমি না কোনো কিছু খারাপ হওয়ার আগে ঠিক বুঝতে পারি, মানে আমি ওইটা নিয়ে কন্টিনিউ ভাবতে থাকি যে এটা যদি হয়, এটা যদি হয়, বা এটা তো হতে পারে, এরকম আমার যেন ফিল হতে থাকে। আর তার কিছুদিন পরে, মোটামুটি সপ্তাহখানেক পরেই ঠিক ওই জিনিসটাই ঘটে। এটা আমি বহুবার দেখেছি, সেটা আমি তোমাদের পরে বলবো। তোমাদের সাথে এরকম কিছু হয় আমাকে জানিও তো।
ভালো কিছু হওয়ার ব্যাপারটাও আমি যে খুব একটা বুঝতে পারি বা পারি না, আসলে এতটাই এখন নেগেটিভ জিনিসপত্র আমার সাথে ঘটেছে যে খালি মনে হয় যেন এই খারাপটা হবে আর সেই খারাপটা হয়েই যায়। আমি বুঝি না এটা কেন। বহু ক্ষেত্রে এবং বহু জনের ক্ষেত্রেই আমি এটা আগে থেকে ফিল করতে পারি। তোমাদের সাথে এরকম কারোর কিছু হয় হলে আমাকে জানিও, কারণ এই বিষয় নিয়ে যদি আমি একটু চর্চা করছি এবং কেন সেটা হয় সেটা নিয়েও আমি একটু বুঝতে পারছি, কিন্তু এটা একদম বাস্তব সত্য যে আমি কিছুদিন আগে থেকেই ওটা ফিল করতে পারি এবং আমি মানুষকে বলিও যে এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, বা তোমরা কি এটা বুঝতে পারছো? কিন্তু তারা তখন বুঝতে পারে না, কিন্তু যখন হয় তখন তারা বুঝতে পারে যে হ্যাঁ, এটা তো আমি আগে থেকেই বলছিলাম। তো এই দেখো এখানে আয়ুষ্মানের জন্য দুটো রুটি করে নিচ্ছে। আয়ুষ্মান কম্পিউটার থেকে এসেছে, ওকে কিছু খেতে দিতে হবে কারণ এরপরে ও ইংলিশ ক্লাসে যাবে। তো ভাবলাম যে রুটি করে তার মধ্যে হার্শিটা দিয়ে দিই, কারণ হার্শিটা প্রায় শেষের দিকে, আর 2024-এর জুলাই পর্যন্তই এর ডেট আছে। তো দেখো একদমই অল্প আছে, আরও একটা নিয়ে আসতে হবে এটা শেষ হওয়ার পরে, কারণ এটা হচ্ছে এত সুবিধাজনক এমার্জেন্সি পারপাসে। কি বানাবো হয়তো কোনো কিছু রেডি নেই, তখন হাতে গড়া রুটি করে দিলাম, তার মধ্যে হার্শি স্প্রেড করে আমি টিফিনেও দিয়ে দিতে পারি। তো সেই জন্য এটা ভীষণ ভীষণ একটা মানে ইউজফুল আমাদের মাদের জন্য, এবং মানে যেসব বাচ্চাদের হয়তো খাওয়ার জন্য কিছু ঝামেলা করে বা ইচ্ছে করছে না, তখন এটা দিয়ে মাখিয়ে ওই বাউলি কিনে দেওয়ার থেকে তো আমার মনে হয় অ্যাটলিস্ট এই রুটি করে হাসি দিয়ে দেওয়া অনেক বেটার।
আয়ুষ্মান কম্পিউটার ক্লাস করে এসে আর আমি আজকে যেন ঘুমিয়ে পড়েছি। ওর বাবা কাজে ব্যস্ত ছিল। আমি ভেবেছি কম্পিউটারে 4টা থেকে কম্পিউটার 1 ঘন্টা ঘুমোবো 5টা অবধি, তারপর বাবা ব্যস্ত থাকলে আমি গিয়ে নিয়ে আসবো। আর আমি ঘুমিয়ে পড়েছি। তখন 5:45 বাজে, আমার ছেলে দেখি চলে এসেছে, বলছে মা আমি গদাই আঙ্কেলদের সাথে চলে এসেছি, আমাকে কেউ আনতে চায়নি। আমার এত খারাপ লেগেছে, আমি মানে কি বলবো, এত সকাল থেকে টায়ার্ড থাকি না, কখন যে চোখ লেগে গেছে আর ঘুমিয়ে পড়েছি। আর বাবা একটা মাম দিয়ে দিস না বাবা, ভালো করে মন দিয়ে পড়বে। হ্যাঁ সোনা, জলের বটলটা ঢুকিয়েছ? হ্যাঁ হ্যাঁ ঠিক টাইমে চলে যাবো বাবা। হতেই পারে পাপা, এক একদিন বলো। ব্রেভ বয়। দুর্গা দুর্গা, ভালো করে মন দিয়ে পড়াশোনা করবে। এক আধদিন ভুলভ্রান্তি আমাদেরও হয়ে যেতে পারে বলো, আমরাও তো মানুষ, ক্লান্ত হয়ে যেতেই পারি। কোনো দিন এরকম হয় না। দেরি হয়েছে, দেরি করে গেছি, তা বলে 5:45 বেজে যাবে ও বাড়িতে ওকে আনবো না, এরকম কোনো দিন হয় না। আমি যে কী করে এত ডিপ ঘুমিয়ে পড়েছি। ভাগ্যিস গদাই দ্বারা ছিল, মানে সোনালির হাজব্যান্ড আর কি, ওর মেয়েও ওখানে পড়ে একসাথে কম্পিউটার সেন্টারে, তাই নিয়ে আসতে পেরেছে। আশিসকে ফোন করেছিল যদিও,
তারপরে আমি এতটাই ক্লান্ত ছিলাম না, আমি তখন মানে দুপুরের বাসন, গ্যাস, বাসন মাজিনি, গ্যাস পরিষ্কার করিনি, কিচ্ছু করিনি। আমি ভাবছিলাম কতক্ষণ একটু শোবো, এত ক্লান্ত বোধ হচ্ছিলো। এত গরমে না ঘাম হয়, ঠিক আছে পরিশ্রম করি, আমি অত গরম টরম মানি না, কিন্তু ক্লান্তিটা এসে যায় না নিজে থেকেই। যখন বিছানায় শুই, সমস্ত এডিটিং ফেডিটিং সেরে যখন বিছানায় আসি, তখন বুঝতে পারি যে আমি ক্লান্ত, চোখটা এমনিতেই বন্ধ হয়ে আসে। তো সেটাই আজকের হয়ে গেছে। আর এত ডিপ ঘুমিয়ে পড়েছি না, আমার ছেলেটা এসছে, আমি বুঝতে পারি, দরজাটাও নিজে থেকে ধাক্কা মেরে দরজাটা খুলে দিয়েছে। শরীরটা এমনিতেও ক্লান্ত, কালকের এমনি সন্ধ্যাবাতিও দিতে পারছি না এখন, কালকের মাথা ঘষে ফেলবো, মাথা ঘষে সন্ধ্যা দেবো। এখন আর না ওই 6 দিন পর্যন্ত অপেক্ষা করে মাথা ঘষলে না আমার ঠাকুর মানে কোনোদিন জল পাচ্ছে কোনোদিন পাচ্ছে না। আমি সেদিন আমার হাজব্যান্ড আজকে পুজো দিয়েছে, পুজো দিয়ে ঠাকুরকে মানে প্রসাদটাই দেয়নি। বললাম তোমাকে যদি থালায় সাজিয়ে, থালা বসিয়ে থালা সাজিয়ে দিয়ে চলে যাওয়া হয় তোমার কিরম লাগবে? তো খুব তাড়াহুড়োর মধ্যে ছিল, আমি জানি, খুব ও মাথার একদমই, ওর মাথা সবসময় ঠিক থাকে না, যখন ওদের কাজের প্রেশার থাকে না, পেছন থেকে প্রচুর চাপ থাকে, তখন তো স্বাভাবিকভাবেই মানুষ আমরা, মানুষ মাত্রই ভুল ভ্রান্তি হয়ে থাকে, ক্লান্ত হয়ে পড়ছি আর কি। আমার সাংসারিক কাজ, প্রফেশনাল সব কিছু মানে কাজকর্ম দেখতে গিয়ে না মাঝে মাঝে মনে হচ্ছে যে আমি সব কিছু ছেড়ে দিই, সংসারের পেছনে পুরোপুরি দিয়ে দিই।
এই দেখো ডাল বেঁচে গেছে আজকে, ইয়ে দিয়ে তোমার কলমি শাক দিয়ে ডাল করলাম, ওটা থেকে গেছে। আর ভাত, এই ডাল এটা খেতে যে কি ভালো লাগে আমি তোমাদের সাথে শেয়ারও করেছিলাম, তোমরা না করে খেলে বুঝতে পারবে না। রুটি দিয়ে করলে আর একটু ঘন ঘন করে করতে হবে। এগুলো ফ্রিজে রেখে দেবো। আর কিচেনের অবস্থা দেখবে, এই দেখো, এই হচ্ছে বাসন, মানে এইসব কিচেনপত্র আমাকে পরিষ্কার করতে হবে। তো চলো, বসে থাকলে হবে না। আইসক্রিম খেয়েছিল আয়ুষ্মান দুপুরবেলা।
তো এই গরমে যা নাজেহাল অবস্থা, দুপুরের পরে মানে লাঞ্চ করবার পর আর কোনো কাজই করা যাচ্ছে না। শুনছি দিনের পর দিন নাকি গরম আরও বাড়তে থাকবে। আমাদের তো ম্যাক্সিমাম টাইমটা 24 ঘন্টার মধ্যে মানে যতক্ষণ ঘুম ছাড়া বাকি সময়টা কিন্তু কিচেনেই বেশিরভাগ কাটে। ঘুম থেকে উঠে সোজা আসতে হয় কিচেনে, আবার রাত্রিবেলা শোয়ার আগে পর্যন্ত কিচেনেই কাজ থাকে। তো সেই জন্য কিচেনটা যতক্ষণ না নিট অ্যান্ড ক্লিন থাকে আমাদের দেখবে কাজ করতে ভালোই লাগে না। আমার তো একেবারেই এইটা হয়, যতক্ষণ না কিচেন পরিষ্কার হচ্ছে, ছিমছাম হচ্ছে, ছোটো জায়গা হোক কিন্তু পরিষ্কার পরিপাটি থাক, আমার তবেই কাজ করতে ভালো লাগে। আর তোমাদের বলছিলাম না যে কিছুদিন ধরেই আমার মনের মধ্যে হচ্ছিল যে এরকম কিছু হবে না, তোমার একটা নেগেটিভ ভাবনা আসে।
বিশেষ করে মাদের মা হয়ে যাওয়ার পর যেটা হয় কি, সন্তানকে ঘিরেই সবটুকু আমার চলতে থাকে। সেটা ওর পড়াশোনার ক্ষেত্রে হোক, ওর শরীরের ক্ষেত্রে হোক, বা ধরো আমি না থাকলে আমার যদি কিছু হয় আমার সন্তানের কি হবে, এরকম চিন্তাভাবনা প্রত্যেকটা মায়ের মনে মনে হয় কাজ করে, তাই না? হবেই, এটা হতেই হবে যে কোনো মুহূর্তে। তো আমারও এরকম মাঝে মাঝে মনে হয় আমার যদি কিছু হয়ে যায় আমার সন্তানটাকে তো কেউ ভালোবাসবে না, হয়তো কেউ না কেউ মারবে, এরকম চিন্তাভাবনা আমার মনের মধ্যে চলে। তারপরে কিছুদিন ধরে আমার মনে হচ্ছিল যে যদি আয়ুষ্মানের এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে বা এই ঠান্ডা গরম লেগে যাচ্ছে, ক্লাসে তো এসি চলে, আবার ক্লাস থেকে বেরিয়ে ওরা দৌড়োদৌড়ি করে, খেলা করে টিফিন টাইমে, আবার ক্লাসরুমে ঢোকে, এই করে করেও ঠান্ডা গরম লেগে শরীর খারাপ করবে না তো, বেশ কিছুদিন ধরেই মনে হচ্ছিল। আর আমি ওকে খালি জিজ্ঞেস করতাম, হ্যাঁ রে তোর শরীর টরীর খারাপ নেই তো, তুই ঠিক আছিস তো, এরকম জিজ্ঞেস করতাম। ঠিক তাই হলো ওর, মানে এটা জানি না মায়ের মন আগে থেকে ডাকে নাকি এটা আমার চিন্তা ভাবনার ফলে হলো, আমি বুঝলাম না। যার জন্য আমি গতকাল দেখবে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, কারণ আয়ুষ্মানের শরীরটা খুবই খারাপ ছিল। আর ওর শরীর খারাপ যখন হয় আমি কিচ্ছু করতে পারি না, সে আমার যাই থাক। তোমরা হয়তো অনেকে বলবে যারা অফিসে যায় তারা তাহলে সন্তানকে রেখে কীভাবে করে, আমি জানি না, হয়তো সেই জন্যই আমি চাকরি বাকরি করিনি। যাই হোক, এখানে তো সুন্দর করে আমি পরিপাটি করে kitchen টা পরিষ্কার করে নিলাম। তারপরে ভাবলাম যাই একটু বন্ধুর বাড়ি থেকে আড্ডা দিয়ে আসি।
তোমাদের সাথে তখন দেখলে ঘরে কাজ করছিলাম, করতে করতে চলে এসেছি এই যে সোনালির বাড়িতে। সোনালি ঘর ঝাড় দিচ্ছে এখন। আর ও মা, আমি যে ঘর ঝাড় দিই, ঘর মোছা দেখাই, এটা তো ঘরের বউদেরই কাজ। কে ঘরটা ঝাড় দেবে? আমাদের হয়তো কেউ ঘর ঝাড় দেওয়ার নেই। সকাল বিকেল ঘর ঝাড় দেওয়া আমাদেরই কাজ। তাই বলছো ও মা এটা আবার দেখাচ্ছে। তা দেখুক কি আছে, দেখলে মানুষের শরীরে এনার্জি আসে। আমাদের কাজগুলোর তো কেউ ভ্যালু দেয় না। ইউটিউব দিয়েছে, আর ইউটিউবের উপরে বসে থাকা যে মানুষগুলো আমাদের মতন জীবনযাপন করে তারা দিচ্ছে। নাহলে এই কাজের কি কোনো ভ্যালু আছে? একটা ঘর ঝাড় দিতে যে কি পরিমাণে কষ্ট, গরমের মধ্যে ফ্যান অফ করে, বল কেউ এর মর্ম বুঝবে? তা হ্যাঁ, রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজা যে কি কষ্টের। তো যাই হোক, আমি তো ঘর পুরো kitchen দেখলে ক্লিন করলাম। ক্লিন করে ভাবছিলাম ঘরের বিছানার পত্র মোটামুটি ঠিকই আছে, খালি আয়ুষ্মান পড়ে এসছে তো কম্পিউটারে বই খাতা বিছানার ওপর রেখে দিয়ে চলে গেছে, আমি আর পারছি না। এবার আমি ভাবলাম যাই একটু সোনালির বাড়িতে গিয়ে আড্ডা মেরে আসি। তো যেই বেরোতে যাবো দেখি আমার বর আর সচিন ঢুকেছে সিঙ্গারা নিয়ে, সিঙ্গারা নিয়ে ঢুকেছে। আর আমি বলছি বাবা আমার এমনিতেই না প্রচণ্ড অ্যাসিডিটি হচ্ছে দুপুর থেকে। তাই বললাম যে না আমি তো সিঙ্গারা খাবো না, ওদেরকে আবার বেড়ে টেড়ে দিয়ে আমি বেরিয়ে এলাম। আমি একটু যাই, একটু আড্ডা টাড্ডা মেরে এসে একটু গল্প করলেও কি বলতো মাইন্ডটা চেঞ্জ হলে না ঘর থেকে শরীরের এনার্জিটা চলে আসে। না হলে সারাদিন ওই যত সকালেও গেছিলো, ওই ভালো লাগে যতক্ষণ গল্প করি, আবার যেই চলে যায় ঘরের কাজ নিয়ে ব্যস্ত থাকি, আবার যেন সেই গরমের মধ্যে হাঁপাতে থাকি। তো আমি এখন বললাম তুই একটু চা কর, চা খাই, অ্যাসিডিটি হচ্ছিলো। ওকে ফোনে বলেছি তুই লিকার চা কর, এখন এসে ভাবছি তুই একটু দুধ চাই, অ্যাসিডিটি হোক হলে হবে। তুই আমাকে একটু ওষুধটা দে, কার্বোভেজটা আগে, না পরে খাবো? পরে খাবো না আগে খাবো?
না না, আগে খাবি, নাহলে দুধ চা খেলেই অ্যাসিড হয়ে যাবে।
এমনিই অ্যাসিড হচ্ছে গলায়, গলার কাছে জ্বালা করছে, তাও আমি দুধ চা খেয়ে যাচ্ছি। এত সাহস আমার। একটা কিনবো, এখানে ওষুধের দোকান আছে রে, হোমিওপ্যাথি ওষুধের, এই আমাদের কুদঘাটে আছে না একটা?
ওইদিকে তাও সবসময় খোলে না, কিছু
ওরে বাপরে বাপ, আমি প্রচুর জল খেলাম, আর দেড় লিটার জল আমি বসে বসে খেলাম। তারপরে ভাবলাম যে যাই গিয়ে একটুখানি বাইরের হাওয়াটা লাগলেও মাইন্ডটা ফ্রেশ হবে। ওই জন্য একটা বন্ধু থাকা খুব দরকার, তাও হাতের কাছে এরকম একটা বন্ধু দরকার কিন্তু, বল, হাতের কাছে। এই যে সকালবেলা ও যেমন স্কুল থেকে মেয়েকে দিয়ে আমার বাড়িতে চট করে একটু ঢু মেরে আসতে পারে, কোনো অসুবিধা নেই। আমারও তাই সন্ধ্যাবেলা ইচ্ছা হলো না একটু সোনালির বাড়িতে চলে গেলাম,
মন খারাপ লাগলেও আধা ঘন্টা এক ঘন্টা বন্ধুর সাথে বসলে মন ঠিক হয়ে যায়।
এক ঘন্টা, হ্যাঁ ধর কিছুই না, একটু চা খেলাম দুজনে বসে গল্প করলাম, তাতেও কিচ্ছু না, মানে মাইন্ডটা যে কি পরিমাণে ফ্রেশ হয়ে যায় বলার মতন না। কালকে মনে হয় বুলাদি কুর্তিগুলো দেবে, তুই কিন্তু নিয়ে একটু আসবি।
এই দুধ চা খাওয়া নিয়ে আমার ঘরে প্রচুর অশান্তি হচ্ছে, কিন্তু আমি বলেছি আমি যতদিন বাঁচবো আমি দুধ চা একবেলা খাবই, সেটাতে যাই হয়ে যাক না কেন। আর এই পর্যন্ত আমার দিনটা ভালোই ছিল। তারপরে আয়ুষ্মান পড়া থেকে ফিরবে গায়ে জ্বর নিয়ে, সেই ওর জ্বর হওয়া মানে তো তোমরা জানোই যে ওর কী হারে জ্বর হয়। একটা দিন খুব খুব টাফ গেছে। বাড়ি এসে ভেবেছিলাম তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, কারণ এসে ডিনার বানালাম, অনেক কিছুই করলাম, কিন্তু মন মেজাজ এত খারাপ হয়ে গেছিলো আর আমি এত টেনশানে পড়ে যাই যে আমি সেভাবে কিছুই করতে পারিনি। ওই সমস্ত ওষুধ এনে রাখা, কি হবে না হবে এই সমস্ত চিন্তা করতে করতে আমার আর ভিডিও না করা হয়, আর না আমার ভিডিও এডিট করবার মতন আমি মানসিকতায় থাকি। তো এই হয়ে যায় ব্যাপার। আর বন্ধুরা, আজকের ভিডিওটা আমি বেশি দূর আর টানতে পারলাম না, এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।